সংস্কার কমিশনের মার্কিন ডিপ স্টেটের দালাল আলী রিয়াজকে তো আপনারা সবাই চেনেন। ওই যে ৮৩ কোটি টাকা নাস্তার বিল কইরা যে মার্কিন যুক্তরাষ্ট্রে পালায় গেছে কাতার এয়ারলাইন্সের একটা বিমানে, বিএনপির নেতা মুশাররফ ঠাকুর বলেছিল না, সংস্কার কমিশনের নামে নাটক করে সেখানে ৮৩ কোটি টাকা নাস্তার বিল করে লুটপাট করে চিটার বাটপারি করে সবকিছু নিয়ে পালিয়ে গেছে। সেই মার্কিন পাপেট সংস্কার কমিশনের দালাল আলী রিয়াজ এমন একটা ঘটনা ঘটাইছে, এক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার কথা বলে প্রোটেকশন ছাড়াই তাকে খেয়ে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। সেই নারী ভিডিও বার্তা দিয়েছে তাকে কিভাবে প্রতারণার শিকার বানানো হয়েছে। তার পেটে বাচ্চা এসেছিল, সেই বাচ্চাকে নষ্ট করতে বাধ্য করেছে আলী রিয়াজ। এবং সেইখানে দিলরুবা নামের একটা সুপ্রিম কোর্টের আইনজীবী আছে, আলী রিয়াজের সাপ্লায়ার, সেই সাপ্লায়ারের মাধ্যমে বিভিন্নভাবে সেই নারীকে বোঝানোর চেষ্টা করেছে। মানে একটা মেসাকার অবস্থা। জুলাই সংস্কার কমিশন, সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ একটা নারীকে লাগিয়ে তাকে বাচ্চা দিয়ে সেই বাচ্চাকে নষ্ট করেছে, নষ্ট করে সে মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছে। আবার দেখলাম ইউনূস সরকার তাকে তার বিশেষ সহকারী নিয়োগ দিয়েছে, ইউনূসের ব্যক্তিগত সহকারী, যদিও উপদেষ্টা পদে নিয়োগ দিতে পারে নাই, কারণ সে মার্কিন পাসপোর্টধারী নাগরিক। চিন্তা করেন, একটা রাষ্ট্রের সংস্কার কমিশনের প্রধান, তার চারিত্রিক এই সমস্যা। দেশে থাকাকালীন একটা সংবাদ আমরা করেছিলাম, গাজীপুরের একটা রিসোর্টে সে অন্য একটা নারীকে নিয়ে ধরা খেয়েছিল। সেখানে জুলাই সন্ত্রাসে সম্পৃক্ত প্রত্যেকটা বদমাইশের চরিত্র এতটা জঘন্য, এদেরকে আসলে না দেখলে বুঝতাম না। যদি এই কাজটা একটা নারীকে ক্ষমতায় থাকা অবস্থায় তাকে প্রতিনিয়ত বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে তার পেটে বাচ্চা দিয়ে চলে যেত, আওয়ামী লীগ সরকারের এমন কোনো এমপি, মন্ত্রী কিংবা শীর্ষ পর্যায়ের কোনো নেতা যদি এমন কাজের সাথে লিপ্ত থাকতো, বাংলাদেশ এতক্ষণে ধুমধুমার অবস্থা হয়ে যেত। বাংলাদেশের মানুষ তাকে জুতা মেরে, এমনকি দলীয় নেতাকর্মীরা জুতা মেরে পদ থেকে সরিয়ে দিত। মুরাদের কথা মনে আছে নিশ্চয়ই, তথ্য প্রতিমন্ত্রী মুরাদ, জামালপুরের এমপি, তাকে কি করা হয়েছিল মনে আছে? একটা অডিও কল রেকর্ড ফাঁস হওয়ার কারণে। অথচ এই জুলাই জঙ্গি আলী রিয়াজ তার এরকম একটা ঘটনা দেখার পরও বাংলাদেশের তথাকথিত তৌহিদি জনতা, বাংলাদেশের সকল ধর্মীয় অনুভূতির ব্যবসায়ীরা, তারা কোনো কথা বলছে না। সব দোষ শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষেত্রে। এই জুলাই সন্ত্রাসে সম্পৃক্ত প্রত্যেকটা জঙ্গির চরিত্র কতটা জঘন্য এবং এই আলী রিয়াজ যে জঘন্য কাজটা করেছে, সেই নারীর ভিডিও বার্তাটা আপনারা কয়েক মিনিট শুনেন।
আমার নাম অতন্দ্র রিপা। আমি কবিতা লিখি। কবিতার মাধ্যমে 2023 সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে। আমার কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা। আমাদের সঙ্গে অনেক কথা হতো, তার একাকিত্ব আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে। এভাবে আমাদের সম্পর্কটা একটু একটু করে গভীরের দিকে যাচ্ছিল। এর মাঝে গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর উনি ঢাকাতে আসেন ডক্টর ইউনূস সরকারের কাজ করার জন্য। এসে আমাকে ডেকে নেন। যেহেতু সম্পর্কটা একটু গভীরেই যাচ্ছিল, উনি যখন আমাকে ডাকে আমি তাকে তার ডাকে সাড়া দিই। প্রথমে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে কয়েকদিন থাকি, এরপর বিভিন্ন জায়গায় তার সঙ্গে যাই। আমাকে ছাড়া উনি বাঁচবেন না এমন কথা বলতেন, শুনতে ভালোই লাগতো। খুব শীঘ্রই বিয়ে করে আমাকে আমেরিকা নিয়ে যাবেন এমনটাই কথা ছিল। এর মধ্যে আমি কনসেপ্ট করি। আপনারা বলতে পারেন এই যুগে কেন এমন হলো? আসলে উনি বারবারই আমাকে বুঝিয়েছেন ওনার ভ্যাসেক্টমি করানো, তাই প্রোটেকশনের প্রয়োজন নেই। আমিও এত বড় মাপের মানুষের কথা বিশ্বাস করেছি। তাছাড়া যেখানে আমাকে বিয়ে করে আমেরিকায় নিয়ে যাবেন সেখানে তো তাকে অবিশ্বাস করার কোনো কারণই দেখি না। আলী রিয়াজ যখন জানতে পারে আমি প্রেগনেন্ট, তখন থেকে আমাকে ইগনোর করতে শুরু করলো। একদিন দিলরুবা শারমিন নামে এক ভদ্র মহিলা আমাকে কল করে অনেক বুঝিয়েছেন। উনি বারবারই বলেন যে যে কোনো মুহূর্তে দেশের অবস্থা খারাপ হবে, আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ব্যাক করতে পারে, আওয়ামী লীগ ব্যাক করলে খুবই ভয়ানক হবে আলী রিয়াজের জন্য। তখন উনি আমাকে বলেন, এই মুহূর্তে বাচ্চা না নিয়ে আমেরিকা গিয়ে বাচ্চা নিলেই ভালো হবে। আমি ওই মহিলার কথা বিশ্বাস করেছিলাম। বুঝিয়ে শুনে উনি আমাকে ধানমন্ডি গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে অ্যাবর্শন করান। এরপর থেকে আলী রিয়াজ আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন।
তার যে সাপ্লায়ার দিলরুবা, সে তাকে কিভাবে বুঝিয়েছে আওয়ামী লীগ ফিরে আসলে আলী রিয়াজের এইটা হবে ওইটা হবে, মানে আওয়ামী লীগের সবকিছুকে তারা বিক্রি করেছে সবসময় সবার কাছে। এবার জুলাই সন্ত্রাসে সম্পৃক্ত কয়েকটা জঙ্গির ইতিহাস আপনাদেরকে মনে করায় দিই। প্রথম জুলাই সন্ত্রাসীদের মধ্যে যার নামটা চলে আসে Rifaat Rashid, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সে কোনো এক নারীর বুবিসে মেহেদির ডিজাইন করে দিতে চেয়েছিল, এরকম একটা ভিডিও, একটা অডিও বার্তা আমরা দেখেছি। এরপর নীলা ইসরাফিল, এনসিপির নেত্রী নীলা ইসরাফিল অভিনেত্রী, তাকে এনসিপির সরোয়ার তুষার লাগাতে চেয়েছিল, তুমি কি আমাকে লাগাতে দেবে? লাগাতে দেয় নাই, সেজন্য নীলা ইসরাফিল তার সবকিছু ভাইরাল করে দিয়েছিল। সেই তুষার বহাল তবিয়তে আছে, শুনেছি নরসিংদী থেকে নির্বাচন করবে এনসিপির প্রতীকে এবং নরসিংদীতে জনসভা করতেছে। মানে এদের লজ্জা, মিনিমাম লজ্জাটুকু নাই। এরা আবার বুক ফুলিয়ে মিডিয়াতে গিয়ে কথা বলে। নীলা ইসরাফিলের ক্ষেত্রে আমরা দেখেছি বারবার ফেসবুক লাইভে এসে বড় বড় লেকচার দিতেছে। এখন আবার যদিও সে ইউনূসের বিরোধিতা করতেছে, কারণ ইউনূসের এখান থেকে সুযোগ সুবিধা নিতে পারে নাই, এনসিপি তাকে ফ্রিকিক মেরে গোলপোস্টে পাঠিয়ে দিয়েছে। এরকম একটা ন্যাক্কারজনক ঘটনার জন্ম দেওয়ার পরেও মিডিয়াতে এসে কি চমৎকারভাবে বয়ান দিয়ে যাচ্ছে। এরপর মধ্যরাতে প্রাইভেট কারের মধ্যে যৌনকর্ম করতে গিয়ে ভাইরাল হলো আসিফ নজরুল। তার যে ডান্সিং কার আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হইলো, ওইটার মাত্রা এতটাই বেশি ছিল যার কারণে মানুষ ওইটাকে ইগনোর করতে বাধ্য হয়েছে। এরপর উপদেষ্টা নাহিদের বাবা স্কুলের শিক্ষার্থীর সাথে অপকর্ম করে ধরা খেলো। এগুলো আসলে এভাবে বলতে হয় না, কিন্তু এই জুলাই সন্ত্রাসীদের চরিত্র আপনাদের একটু মনে করায় দেওয়ার জন্য মূলত কথাগুলো বলা। এরপর লেগুনার ড্রাইভার শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওয়েস্টিনে একটা নারীকে নিয়ে, একটা কচি নারীকে নিয়ে ধরা খেলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো। সেটা নিয়েও কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে একদম উত্তপ্ত ছিল। এরপর ওইটাও ধামাচাপা পড়ে যায়। এরপর তাহারিমা নামে একটা মেয়ে ধানমন্ডি 32-এ যে 15 আগস্টের দিন নাচানাচি করেছিল, সেই মেয়ে কিন্তু এক সাংবাদিককে অপহরণ করে তাকে যৌন নির্যাতন করে তার কাছ থেকে টাকা টোকা বাগিয়ে নিয়ে তারপর তাকে ফেলে চলে গেছে। এরপর সমন্বয়ক নুসরাত তাবাসসুম, একাধিক, মানে আপনি কার কথা বলবেন, প্রত্যেকটা যৌন নিপীড়ক, প্রত্যেকটা লুইচ্চা বদমাইশ বেহায়া, এরা ক্ষমতায় থাকতেই এদের যে স্ক্যান্ডালগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, একবার ভাবেন তো এরা সাবেক হওয়ার পর বিভিন্ন সংস্থা বিভিন্ন এজেন্সির কাছে যা কিছু আছে, এগুলা যদি ভাইরাল হয়, এগুলা দিয়ে নিঃসন্দেহে বলা যায় একটা পর্ন ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব। আরেক বদমাইশ ব্যারিস্টার ফুয়াদ ওই দিন পূর্বে কক্সবাজারে গিয়ে একদম ডিরেক্ট ভিডিও ভাইরাল হয়ে গেছে। আপনারা একবার চিন্তা করেন, গত 15 বছরে আওয়ামী লীগের শাসনামলে কয়জন নেতার স্ক্যান্ডাল আপনারা পেয়েছিলেন? কয়জন শীর্ষ পর্যায়ের নেতারা যারা নেতৃত্ব দিয়েছে তাদের এরকম ভিডিও ভাইরাল হয়েছে, এরকম ফোন কল রেকর্ড ভাইরাল হয়েছে? শুধুমাত্র আপনাদের বিবেক, আপনাদের চেতনা, আপনাদের সকল কিছু দাঁড়িয়ে যায় আওয়ামী লীগের সময়। সংস্কার কমিশনের আলী রিয়াজ যেই ঘটনার জন্ম দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছে, এই নারীর ভবিষ্যৎ কি? এই নারী যে মামলা করতে যাবে সেই সাহসটুকু তো এই নারী পাবে না, কারণ পুলিশ মামলা নিতে পারবে না। আলী রিয়াজ তো এই সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বর্তমানে, যদিও সে পালিয়ে গেছে, কিন্তু তার বিরুদ্ধে যে মামলা করতে যাবে এই ভুক্তভোগী নারী, সেই সুযোগকে এই সরকার রেখে দিয়েছে? আমার মনে হয় না। একটা দলে একটা লোক আমরা ভদ্র পাইলাম না। আমার মনে হচ্ছে কি যে লামিয়া মুর্শেদ কবে না জানি ইউনূসের বিরুদ্ধে বলে প্রোটেকশন ছাড়া আমাকেও বলার সম্ভাবনা খুব বেশি, কারণ ইউনূস সাহেব তার বউকে বাদ দিয়ে লামিয়া মুর্শেদকে নিয়ে যেভাবে ঢলাঢলি করে সব জায়গায় যাওয়া আসা করে, বলা তো যায় না। কারণ জুলাই জঙ্গিদের প্রত্যেকের চরিত্র আমরা দেখেছি, প্রত্যেকটার চরিত্রের মধ্যে দু নাম্বারই। ইনকিলাব মঞ্চের হাদি কয়েকদিন পূর্বে মালয়েশিয়া না সিঙ্গাপুরে গিয়ে এক নারীকে নিয়ে দেখলাম কিছু ভাইরাল হয়ে গেছে। যারা শীর্ষ পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে বর্তমান এই জুলাই সন্ত্রাসের পরবর্তী সময়গুলোতে, এদের কারোর চরিত্র ভালো না, প্রত্যেকের চরিত্রে দুই নাম্বারই আছে। এই দু নাম্বারই যদি আওয়ামী লীগের কোনো নেতা করতো, আপনারা কি করতেন? এই জবাবটা কাইন্ডলি দিয়ে যাবেন। এবং আলী রিয়াজের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা নেওয়ার জন্য এই নারীর প্রতি আমার আহ্বান থাকবে। যদিও বিষয়টা তিনি খুব সহজে করতে পারবেন না, তবুও আমার আহ্বান থাকবে আপনি আইনের আশ্রয় নেন, আইনের মাধ্যমে সকল কিছু সমাধান করার চেষ্টা করেন। নয়তো বা প্রাপ্তবয়স্ক একজন নারী পুরুষ যৌন সঙ্গমে লিপ্ত হতেই পারে তাদের দুজনের চাওয়াতে, সেক্ষেত্রে আইন কিছু বলবে না। যদি সেই নারী আদৌ প্রতারিত হয়ে থাকেন, তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন, সেক্ষেত্রে সেই নারীর উচিত আইনি ব্যবস্থা নেওয়া। ভালো থাকবেন। আর জুলাই জঙ্গিরা যখন সাবেক হবে তাদের সরকার, তখন এদের স্ক্যান্ডাল, এই স্ক্যান্ডাল দিয়ে একটা পর্ন ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব, আমার এটা মনে হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ।